আমি বন্দি বন্দি বন্দিরে মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে আপন মনের মন্দিরে আমি আপন মনের মন্দিরে খাঁচায় এক পাখি বন্দি দৃষ্টির সীমানায় আকি বন্দি মনের খাঁচায় এক পাখি বন্দি দৃষ্টির সীমানায় আখি বন্দি চিড়িয়াখানায় বন পশু বন্দি পরাধীনতায় স্বাধীনতা বন্দি উন্নয়নের ধারা ফাইল বন্দি উন্নয়নের ধারা ফাইল বন্দি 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 বন্দিরে আপন মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে সীমানার কাটা তার দেশ বন্দি দূষণের কাছে করি বেশ বন্দি সীমানার কাটা তার দেশ বন্দি দূষণের কাছে করি বেশ বন্দি মোরলের কাছে সমাজ বন্দি রাজনীতি যাটা কল রাজবন্দি অসহায় গ্রামবাসী পানি বন্দি অসহায় গ্রামবাসী পানি বন্দি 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 বন্দিরে আপন মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে আপন মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী দখল বাজের কাছে নদী বন্দি প্রতিবন্ধকতায় প্রতিবন্ধী দখল বাজের কাছে নদী বন্দি নেতার কাছে সব মাথা আকিরি কাছে হাল খাতা বন্দি বন্দি করার কত হয় বন্দি বন্দি করার কত হয় বন্দি বন্দি গন্ডি বন্দি বন্দিরে আপন মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে আপন মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে আক্তার চেম্বারে রোগী বন্দি যানজটে করে যাত্রী বন্দি ডাক্তার চাংবার রোগী বন্দি যানজটে করে যাত্রী বন্দি দেহ রক্ষীর কাছে দেহ বন্দি সতর্ক পাহারাই গৃহবন্দি নিজের ঘরেই আমি নিজে বন্দি নিজের ঘরেই আমি নিজে বন্দি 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 বন্দিরে আপন মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে মনের মন্দিরে বন্দি বন্দি আমি বন্দিরে